হ্যালো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজোর দিন। দেখো আমরা কোথায় যাচ্ছি, ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর তোমাদেরকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমার তরফ থেকে। আমরা যাচ্ছি ঘুরতে আজকে বিকালবেলা বাপি আর মায়ের সঙ্গে গাড়ি করে। তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, কারণ রাস্তায় প্রচণ্ড গান হচ্ছে আর প্রচণ্ড জ্যাম। রাস্তাটায় প্রচণ্ড গান বাজছে জোরে জোরে আর প্রচণ্ড ভিড়। এই রাস্তাটা কি তোমরা চেনো? যদি এই রাস্তাটা চেনে থাকো তাহলে কমেন্ট করো এই রাস্তাটা কোথায়। তোমাদের সঙ্গে এই রাস্তাটা দেখা দেখাতে নিয়ে যাচ্ছি, তোমরা যদি বুঝতে পারো তাহলে রাস্তাটা কোথায় তো কমেন্ট করবে। যারা হয়তো এখানে থাকো বা এখান দিয়ে যাওয়া আসা করো তারা যদি জেনে থাকো, আমি বলবো না। তো রাস্তাটায় প্রচণ্ড জ্যাম ছিল, আর যখন গান বাজছিল বলে না মনে হয় কি তেমন ভালো করে শোনা যাবে না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো বন্ধুরা, এখানে একটা মায়ের মন্দির আছে, তোমরা মাকে দর্শন করতে পারলে কি? তো মাকে দর্শন করেছো তোমরা? এর সঙ্গে এই রাস্তাটা দেখো শেয়ার করছি হুশ করে, তোমরা যদি বুঝতে পারো তাহলে কিন্তু কমেন্ট করবেই। জানি জানি রাস্তাটা দেখো অতটাও বোঝা যাবে না, তাও দেখালাম। এইদিকে প্রচুর হেয়ার এক্সারসাইজের দোকান আছে, এখানে প্রচুর পরিমাণে কিলিপ হার। আশা করছি অনেকেই হয়তো এবার গেস করতে পারবে এটা কোথায়। অমৃত বস্ত্রালয়। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা হচ্ছে স্টাইল বাজারের ওপরটা, এখানে হচ্ছে বাজার কলকাতা। কেমন লাগছে? তো দেখো আমরা নেমে পড়েছি, আমরা এখন কিনতে এসেছি বাপির জন্য জিন্সের প্যান্ট। আর এখানে প্রচুর প্রচুর, এখানে দেখো নানা রকমের ব্যাগের দোকান আছে। বাজার কলকাতা হচ্ছে বাজার কলকাতার অপর সাইডে। আর এখানে না দুশো টাকা দেড়শো টাকা দিয়ে তোমরা নাইটি পেয়ে যাবে। এখানে নানা রকমের এখানে নানা রকমের তোমরা টি শার্ট পেয়ে যাবে, তোমরা নানা রকমের এখানে ইয়াররিংস পাবে। এদিকে নানা রকমের গেম।
এখানে প্রচণ্ড ভিড়, তোমাদের সঙ্গে ঠিক করে কথা বলতে পারছি না। আচ্ছা তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে হাওড়ার ময়দান। তো তোমরা এখান থেকে অনেক কিছু কিনতে আসতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। বাই বাই বন্ধুরা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।